দর্শক, নানা নাটকীয়তার শেষে আজ আবারও শুরু হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ভোট গণনার কার্যক্রম এবং সকাল থেকেই ক্যাম্পাসে যে উৎসব পরিবেশ দেখতে পাচ্ছি এবং ক্যাম্পাসে যে আশেপাশে রয়েছে শিক্ষার্থীদের উপচে পড়া ভিড় আমরা লক্ষ্য করতে পারছি। এখন আমরা জানার চেষ্টা করব তাদের নির্বাচন ফলাফল নিয়ে তাদের প্রতিক্রিয়া কি।
ভোট দেওয়ার পরে যতটা না উচ্ছ্বসিত ছিলাম তার চেয়ে বেশি উচ্ছ্বসিত হচ্ছে আজকে রেজাল্ট দেখে। প্রায় মোটামুটি টান টান একটা উত্তেজনা ভাব। আর্জেন্টিনা ফ্রান্স ফাইনাল ম্যাচের মতো একবার আর্জেন্টিনা কাউন্টার অ্যাটাক দিতেছে, আবার ফ্রান্স, মানে খুবই ভালো লাগতেছে। যেই জিতুক, রিয়াজুল ভাই বা রাকিব ভাই যেই জিতুক, জিতে যাবে জগন্নাথ, খুব ভালো লাগতেছে।
আহ, এতদিন পরে নির্বাচন হওয়ার পরে যে স্বচ্ছতা ছিল ভোট কেন্দ্রে, প্রত্যেকটা ভোট কেন্দ্রে আমি এজেন্ট হিসেবে ছিলাম একটা ভোট কেন্দ্রে, খুবই স্বচ্ছভাবে আহ, যারা দায়িত্বে ছিলেন খুবই স্বচ্ছতার সাথে নির্বাচন সম্পন্ন হয়েছে। সেই জন্য আমার কাছে মনে হচ্ছে তারা আহ, প্রার্থীরা যে জায়গাগুলো রিচ করতে পারছে সেখানে ভোটগুলো তারা পেয়েছেন এবং খুব একটা ব্যবধান নেই, একদম হাড্ডাহাড্ডি লড়াই, মানে প্রত্যেকটা ডিপার্টমেন্টের ভোট পাবলিক হচ্ছে আর মনে হচ্ছে যে পেনাল্টি শটের মতো, যে উনি পাচ্ছে উনি পাচ্ছে না, ও মিস করছে আবার উনি পাচ্ছে, এরকম এরকম আর কি।
নির্বাচনের ফলাফল নিয়ে আপনি কতটা প্রত্যাশী?
আহ, নির্বাচনের ফলাফল নিয়ে প্রত্যাশিত, আহ, আশা করি যিনি আসবেন যোগ্য প্রার্থী আসবেন, সবাই আহ, যাকে খুবই মানে ওই রকম প্রার্থী আসবেন আর কি, যা- আহ, যে- যে প্রার্থী সবাইকে রিচ করতে পারছে।
আমাদের প্রথম ছাত্র সংসদ নির্বাচন, মানুষের জীবনের প্রথম যেই জিনিসটা থাকে সেটার মধ্যে মানুষের আলাদা আবেগ থাকে, আনন্দ থাকে। আর আমাদের বিশ্ববিদ্যালয়ে সেটা আরও বেশি কাজ করছে। কারণ হচ্ছে আপনি জানেন যে অন্য অন্য জায়গায় শিবিরের হচ্ছে ভূমিধস বিজয় হলেও এখানে কিন্তু প্রত্যেকটা পদে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। শুধু হচ্ছে আপনার ভিপি পদে না, আপনি যদি এজিএসও দেখেন মাত্র একশো ভোটের ব্যবধানে ইয়ে আছে, আবার কোথাও দেখা যাচ্ছে ছাত্রদল সমর্থিত প্যানেল যেগুলো আছে সেগুলোর প্রার্থী এগিয়ে আছে। তো সব মিলে এটা আমরা সবাই মিলে অনেক এনজয় করছি এবং দিন শেষে আমাদের সবার মিলে হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই ছাত্র সংসদ নির্বাচন অব্যাহত জারি থাকবে এবং হচ্ছে এই যে আমেজ, এই যে শিক্ষার্থীদের দ্বারা যে নির্বাচন ডেমোক্রেসির যে পার্ট, এটা অব্যাহত থাকবে সেটাই করি। এবং প্রতি মুহূর্তে যেই হচ্ছে আপনার যেটা বলতেছিলেন যে চেঞ্জ হওয়া, এটা আসলে আমরা সবাই খুব এনজয় করছি এবং এক একটা ডিপার্টমেন্ট থেকে যখন রেজাল্ট ঘোষণা হচ্ছে এবং আমরা চাইবো যে এটা সারা জীবন জারি থাকুক জগন্নাথ বিশ্ববিদ্যালয়।